উনিশশো একাত্তর সালের সাতই মার্চ রেসকোর্স ময়দানে বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান সমবেত জনসমুদ্রে জাতির উদ্দেশ্যে ঐতিহাসিক ভাষণ দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই ভাষণে বঙ্গবন্ধু বাঙালি জনগণকে স্বাধীনতার জন্য প্রস্তুত হতে এবং প্রয়োজনে প্রতিরোধের জন্য সংগঠিত হতে আহ্বান জানায়। দুই হাজার সতেরো সালে এই ঐতিহাসিক ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয় ইউনেস্কো। সম্প্রতি উনিশশো একাত্তর সালের সাতই মার্চের বিরল দৃশ্য শিরোনামে একটি ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি মঞ্চে উপস্থিত হয়ে নৃত্য করছেন এবং তা দেখে উপস্থিত জনতা তাকে উৎসাহ ও সমর্থন জানাচ্ছেন। অনুসন্ধানে দেখা যায়, উনিশশো একাত্তর সালের সাতই মার্চের বিরল দৃশ্য শিরোনামে ভাইরাল ভিডিওটি বাস্তব নয় এবং ব্যঙ্গাত্মক উদ্দেশ্যে কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় তৈরি একটি ডিপফেক ভিডিও এটি। এ বিষয়ে ফেসবুকে ভাইরাল ভিডিওগুলোতে পুটকিপাত নামের একটি জলসাপ লক্ষ্য করা যায়। এই জলসাপের সূত্রে একই নামের একটি ফেসবুক পেজ খুঁজে পাওয়া যায়। পেজটি পর্যবেক্ষণ করে জানা যায়, এটা একটা স্যাটায়ার ফেসবুক পেজ। বিভিন্ন বিষয়ে স্যাটায়ার পোস্ট করা হয় এই পেজ থেকে। তবে আলোচ্য ভিডিওটি বর্তমানে ফেসবুক পেজটিতে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরবর্তীতে ভিডিওটির বিষয়ে অনুসন্ধানে ওয়েলভার ডট কম নামের একটি ফেসবুক পেজে গত উনিশ এপ্রিল প্রচারিত একটি পোস্ট খুঁজে পাওয়া যায়। পোস্টটিতে আলোচ্য ভিডিওটির মতো একই ধরনের ভিন্ন দুটি ভিডিও দেখা যায়। তবে এই সংস্করণে স্টেজ ও দর্শক সহ সবকিছু আগের মতো থাকলেও স্টেজে থাকা ব্যক্তির পরিবর্তন দেখা যায়। এই সংস্করণগুলোতে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের পরিবর্তে একটি জনপ্রিয় জোকার চলচ্চিত্রের প্রধান চরিত্র এবং অপরটিতে আমেরিকান র্যাপার লিল ইয়াস্টিকে দেখা যায়। উক্ত পোস্টের ক্যাপশন থেকে জানা যায়, এই ভিডিও ক্লিপগুলো ভিগল এআই দিয়ে তৈরি করা হয়েছে। এই সূত্র ধরে অনুসন্ধানের মাধ্যমে গত সতেরো এপ্রিল সংস্কৃতি বিষয়ক নিউজ পোর্টাল আপরক্সে এই বিষয়ে প্রকাশিত একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। প্রতিবেদনটি থেকে জানা যায়, জনপ্রিয় আমেরিকান র্যাপার লিল ইয়াস্টির দুই হাজার একুশ সালের একটি কনসার্টের ভিডিও ক্লিপ ইন্টারনেটে ব্যাপক ভাইরাল হয়েছে। এই ভিডিও ক্লিপটি ব্যবহার করে মিম তৈরি সামাজিক মাধ্যমের ট্রেন্ডে পরিণত হয়েছে। এআই ম্যানিপুলেশনের মাধ্যমে লিল ইয়াস্টির স্থানে বিভিন্ন চরিত্র ও ব্যক্তিদের ছবি প্রতিস্থাপন করে এই মিমগুলো তৈরি করা হচ্ছে। পরবর্তীতে the AI Greek tutorial নামের একটি ইউটিউব চ্যানেলে গত তেরো এপ্রিল প্রচারিত একটি ভিডিও থেকে আলোচ্য ভিডিওটি কিভাবে তৈরি করা হয়েছে সে সম্পর্কে ধারণা পাওয়া যায়। জানা যায়, ভিগল এআই এর ডিসকর্ড সার্ভারের একটি কমান্ড এবং যে ব্যক্তিকে নিয়ে এমন ভিডিও বানানো হবে তার একটি ছবি দিয়ে মুহূর্তের মধ্যে এমন একটি ভিডিও বানানো সম্ভব।
ভিগল এআই এর ডিসকর্ড সার্ভারে যুক্ত হয়ে বিষয়টি পরীক্ষা করে নিশ্চিত হওয়া গেছে। এছাড়া লিল ইয়াস্টির ইউটিউব চ্যানেলে দুই হাজার একুশ সালে প্রচারিত একটি ভিডিওতে ভাইরাল ভিডিওটির মূল দৃশ্য দেখা যায়। মূলত সম্প্রতি জনপ্রিয় আমেরিকার র্যাপার লিল ইয়াস্টি দুই হাজার একুশ সালের কনসার্টের ভিডিও ক্লিপ ভিগল নামের একটি এআই সেবার মাধ্যমে পরিবর্তন করে লিল ইয়াস্টির স্থানে বিভিন্ন চরিত্র ও ব্যক্তিদের ছবি প্রতিস্থাপন করে মিম তৈরি করা সামাজিক মাধ্যমে ট্রেন্ডে পরিণত হয়েছে। এই প্রেক্ষিতে একই ভিডিও ক্লিপ ব্যবহার করে লিল ইয়াস্টির স্থানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি প্রতিস্থাপন করে উনিশশো একাত্তর সালের সাত মার্চের বিরল দৃশ্য শিরোনামে সামাজিক মাধ্যমে প্রচার করা হচ্ছে। সুতরাং উনিশশো একাত্তর সালের সাতই মার্চের বিরল দৃশ্য শিরোনামে প্রচারিত ভিডিওটির মূল ডিপফেক, যা স্যাটায়ার বা ব্যঙ্গাত্মক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং বর্তমান প্রজন্মের মাঝে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হেয় করার জন্য উপস্থাপন করা হয়েছে।